হাই বন্ধুরা, একটা মিষ্টির টুপি আমার কাছে আছে, আর রয়েছে লুংচুং। সামনেই অদ্ভুত সব পাহাড়, চায়নার বর্ডার, একটা ট্যাপ করে দাও মাঝখানে। আর ইয়েস, কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা আমরা এখান থেকেই দেখতে পেলাম। এটা প্রায় সেভেন থাউজেন্ড ফিট অল্টিটিউডে আছি আমরা, অনেকটাই উঁচুতে। কিন্তু যারা বলে যে খুব শ্বাসকষ্ট, তারপর অল্টিটিউড সিকনেস, মাউন্টেন সিকনেস যেটাকে বলে, এছাড়া আরও সব যেসব মেডিকেল টার্ম রয়েছে, আমাদের সব কিছুই মনে হলো না, খুব মজাই করলাম। দেখা যাক আজ কি হয়। আজ জুলুক মাইনাস তিন রাতে এবং স্নোফল উইথ বরফ সব মিলিয়ে দারুণ একটা দিন কাটবে আশা করছি। বাই। স্বাগত আপনাকে আরও একটা ভিডিওতে। দেখছেন WITH ME, আমি সৌম্য সুজন, আপনাদের হোস্ট। পাহাড় আমাদেরকে বরাবরই আকৃষ্ট করে, আর এই অদ্ভুত সুন্দরতা একমাত্র পাহাড় ছাড়া বোধহয় আর কোথাও পাওয়া যায় না। আমরা না এই মুহূর্তে আছি লুংচুক। লুংচুক একটি ইস্ট সিকিমের গ্রাম। এখানে দেখলাম অনেকগুলো সর্ষে ফুলের একটা বাগান। আমাকে ম্যাগি দিয়েছে। কোনো একটা ভিডিওতে আমি দেখেছিলাম যে সর্ষে ফুল, এই ফুলগুলোকে খাওয়া যায়। তাই আমি আমি এটা কাউকে খেতে বলছি না, ফর the একটা ডিসক্লাইম্বার দিয়ে দিলাম, কিন্তু আমি খেলাম। This is the view point area, Silk Route view point. Oh, oh my God. যত উপরের দিকে উঠছি না, বৈচিত্র্য বদলে যাচ্ছে। জনবসতি খুব একটা নেই, যেখানে শুধুমাত্র মিলিটারি ক্যাম্প ভরসা, কারণ এগুলো বর্ডার এরিয়া। সামনে নেপাল, ভুটান, আর সবথেকে বড় কথা হচ্ছে চীন রয়েছে। আমরা উপর দিকে উঠছি। আমাদের ড্রাইভার ছেত্রীজি একদম হ্যান্ডসাম, ফিফটি ইয়ার্স ওনার বয়স প্রায়, কিন্তু এখনও বেশ অদ্ভুত সুন্দর।
উপরের দিকে আলটিমেটলি আমরা বরফ পেয়ে গেলাম। বরফ না মানে হাতে করে নিয়ে খেলার সময় একটা আলাদাই অনুভূতি থাকে। লোকজন বারবার বরফের দিকে ছুটে যায় নানা রকম ভয় পেরিয়ে। বরফগুলো খুব হালকা, যেগুলো ফ্রিজে আমরা এরকম এত স্নো, হালকা স্নো দেখতে পাইনি। খাওয়া দাওয়া খুব সুন্দর, পাহাড়ের মানুষের আতিথেয়তা আরও দারুণ। যত যাই যত এগোই এত সুন্দরতা বেশ চোখে মুখে মেখে নেওয়ার মতো। মানুষ কষ্ট করে উপরে উঠে একটু বরফ দেখে, একটু আকাশ দেখে আর সুন্দরতাকে উপভোগ করে। আর আমরাও এইভাবে ঘুরতে ঘুরতে না মোটামুটি কুপুপ লেক, নাথুলা এবং বাবা মন্দির এই চত্বরগুলোতে এখন ঘুরছি। এইখানে মানুষ থাকেনও, রাত্রের দিকে এত টেম্পারেচার নেমে যায়, তো আমরা সেই রিস্ক নিইনি, আমরা একটু নিচের দিকে ছিলাম। তবে বরফ নিয়ে খেলা বা কুপুপ লেক, এলিফ্যান্ট লেক এগুলো দেখা, বাবা মন্দিরে গিয়ে প্রসাদ নেওয়া সব থেকে বড় কথা। বেশ হৈ হৈ করে আমরা কাটাচ্ছি আর কি ইস্ট সিকিমের এই জার্নি। এবং গত পনেরো দিন লোকজন বরফ পাননি। জুলুক বা সিল্ক রুটের মুখ থেকেই নিচে নেমে যেতে হয়েছে, কারণ এতটাই স্নো ছিল। আলটিমেটলি আমরা পেয়েছি, আমরা খুবই লাকি। একটা ঝকঝকে একটা সুন্দর পরিবেশ এবং এর এত উঁচুতে এত সুন্দর একটা মনোমুগ্ধকর দৃশ্য, আহা জাস্ট সুন্দর বললেও কম না হয় না। উঠতে উঠতে কিছু ইনফরমেশন দিয়ে রাখি। দল বেঁধে আসুন, তাহলে কি হবে, খরচাটা অনেকটা কমে যাবে। পাহাড় যেহেতু একা কিছুক্ষণ পর বোর ফিল হতে পারে, মানে একা একা একটা লোনলিনেস কাজ করতে পারে। সেই জায়গা থেকে সবাই থাকলে একটা অন্যরকম অনুভূতি। আর এই রাস্তা তো বুঝতেই পারছেন, সবাই মিলে থাকলে একটু হৈ হৈ করে ওঠা যায়। উপরের দিকে শ্বাসকষ্ট হতে পারে, তাই অক্সিজেন can নিয়ে নেওয়াটা খুব জরুরি। আর সঙ্গে টোটকা যেমন পপকর্ন, কিছু চকলেট, ডার্ক চকলেট, এগুলো খুব কাজ করে। আমরা এগুলোই রেখেছিলাম, অক্সিজেনেই টুকটাক কাজ হয়ে গেছে। তারপর তো এক্সাইটমেন্ট থাকে, সবটুকুই ভালো হয়ে যায়। আর যারা দেখছেন নতুন সাবস্ক্রাইবার, যারা নতুন আছেন, সকলকে অনুরোধ, ভিডিও দেখতে দেখতে পারলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন ভিডিও ইনফরমেশন পাওয়ার জন্য। উইথ মি আমি আপনাদের হোস্ট সৌম্য। আর এরকমভাবেই এনজয় করছি আমরা পাহাড় আর উপরের স্বর্গ দেখাচ্ছি আপনাদের। কাশ্মীর, লাদাখ এগুলো যেমন আছে, তেমনি বাংলার পাশেই একটি রাজ্য সিকিম, সেখানে যে এত সুন্দর একটা আবহাওয়া, ভাবনারও অতীত যাকে বলে, কেমনভাবে বদলে যায় পরিবেশ, সেটাই দেখার এই ভিডিওতে। দেখতে থাকুন, চলতে থাকুন আমার সঙ্গে ইস্ট সিকিমের এই জার্নি এবং সুন্দর একটি মুহূর্ত পাহাড়। এবং যত এগোচ্ছি বরফের বৈচিত্র্য বদলে যাচ্ছে, একটু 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 করে বেশি বরফের দিকে আমরা এগোচ্ছি। এবার দেখুন চারিদিকটা একটা ঝাঁ চকচকে পরিবেশ তৈরি হয়েছে। বরফগুলো যেন নারকেলের কুড়োর মতো কেউ ছড়িয়ে দিয়েছে গোটা পাহাড়টাতে। এই প্রকৃতির লীলা খেলা এবং প্রকৃতির এই যে অদ্ভুত ঘোল বদল, এ সাধারণত কৃত্রিমভাবে তৈরি করা সম্ভব নয়। তাই জন্যই বলে এই সুন্দরতার কখনো পরিবর্তন হয় না, রকম ফের হয় না। এই পরিবর্তন করাও সম্ভব নয়। তাই প্রকৃতিকে ভালোবাসতে হবে এবং সঙ্গে এই সুন্দর মুহূর্তগুলোকে এনজয় করতে হবে। দেখতে থাকুন আমার সঙ্গে আজকে আমি এগোচ্ছি, যত উপরে উঠছি কিছু সুন্দর মুহূর্ত চোখে পড়ছে, আর আপনাদের দু চোখে মেখে নেওয়ার জন্য যেটুকু প্রয়োজন সেটুকু করার চেষ্টা করছি এই ইউটিউব চ্যানেলে। দেখতে থাকুন আর এই অদ্ভুত মুহূর্তগুলোকে এনজয় করুন। এই সেই আশ্চর্য কুপুপ লেক, এলিফ্যান্ট লেকও বলে অনেকে। প্রায় ফোরটিন থাউজেন্ড ফিট অল্টিটিউড, মানে অনেকটা উপরে। জলের রং বেশ নীল।
अच्छा ये हम लोग
বেলা বাড়ার কারণে এই যে বরফ স্নোতে পা দিলাম, এই যে এক আশ্চর্য অনুভূতি, আর বরফ নিয়ে খেলা।
ठंडा है, ठंडा है, ठंडा क्या लव आपको I love you बोल दिया मैडम ने। <laughs> ला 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 मैं ओ।
वीडियो ऑन कर दीजिए, उसमें से हम लोग फोटो कर लेंगे।